হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো এই গরমের মধ্যে? আমি ওই গরমের মধ্যে খুব ভালো চেষ্টা করছি থাকা, ও সরি সরি, খুব ভালো থাকার চেষ্টা করছি। তো প্রথমে বলে দিই, আমার নাম Lakshmi Dinda, আমার বাড়ি শিবরামপুর বাজার, ওই র্যাপড়া একটু এগিয়ে এলে আমাদের বাড়ি। তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। তো এখানে কোথায় এসেছি বলো তো, যে আমাদের বাড়ির পাশে একটু যেতে হয়, তারপরে আমাদের বাড়ি আছে, ওখানে গেছিলাম। দেখছো তো গোটাটা জলে পুরো ভর্তি হয়ে গেছে, এতটাই বর্ষা হয়েছে ব্যাগ জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো চলো একটু আমার ব্যাপারে বলি। তো আমি মাধ্যমিক পাস করেছি, তারপরে আমার বিয়ে হয়ে গেছে। তো কেন আমার এত তাড়াতাড়ি বিয়ে হয়েছে, তো এত কম বয়স কেন হয়েছে, বা বয়সটা বা আমার কত, তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করো। তো যারা নতুন তো সাবস্ক্রাইব করে দিও, আর যার আগে থেকে আছো তো বেল আইকন তো প্রেস করে দিও, তো কমেন্ট করে জানিও। যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিও। বাই।